আমি আসার পরেও দেখলাম ভাই এটা তো মোটামুটি আমার প্রতিবেদনের মনে করেন যে আমি এরকম হান্ড্রেড হয়তো আমি দেখছি আচ্ছা আচ্ছা তখন এরকম হান্ড্রেড আমি বক না

বাংলাদেশে আসে নয় মাস বয়স অবস্থায় জি জি মায়ের পঁয়ত্রিশ লিটার পঁয়ত্রিশ লিটার লিটার আসলে এগুলা অনেক বড় একটা দেহের বড়ি বাই ক্যামেরা যায় না আপনার এগুলো

আমি ছোট ছোট বাচ্চা ইউটিউবে দেখি অনেকেই বিক্রি করে ফিলাকবি আচ্ছা আচ্ছা আপনার নয় মাস দশ মাসের বাচ্চা বিক্রি করে দুই থেকে আড়াই লক্ষ টাকা আচ্ছা হান্ড্রেড ফিলাকবি হান্ড্রেড না কিন্তু একদম স্পেশাল কালার মিলে আর উপরে কোন কালার হয় না কিন্তু এই কালারের বাচ্চা ভাই টোটালি একদম আমি একটা খামারে গরু দেখতে গেছিলাম জার্সি বকনা আচ্ছা আচ্ছা তখন আমার দালাল ফোন দেখলো ভাই একটা গরু আছে তা আমি বললাম কি জাত

কালেকশন দেখে মোটামুটি মন ভরে গেছে ভাই আবারই মন ভরবে ভাই সেই জিনিস আল্লাহর মধ্যে কালেকশন করছি আচ্ছা আচ্ছা আজকে কাস্টমার কমেন্ট করুক যে আসলে আমি জাতমান অবশ্যই কিনছি না লোকাল জিনিস আচ্ছা না ভাই আসলে জিনিসে হান্ড্রেড এ হান্ড্রেড ইনশাল্লাহ যারা বড় বড় খামারি এগুলা নিয়ে কাজ করতেছেন ইনশাল্লাহ দেখলে পরে বুঝতে পারবেন তো ভাই নিতে হলে স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে দিছি নিজে মুখে আরেকটা বার বলে দেন নাম্বারটা হচ্ছে 01307917160 ইমো মোহরসব সব আছে মোহরসব সব আছে আমার খামারে বাড়ি আচ্ছা আচ্ছা যে বাড়িতে খামার

এই জাতটার মূলত বিশেষত্বটা কি মানুষ কেন এই জাতটার দিকে কারণ হচ্ছে কি দেখতে সুন্দর প্লাস দেখতে অনেক সুন্দর তারপরে দুধ কিন্তু দুধের জন্য আর মাংসের জন্য পারফেক্ট আচ্ছা দুধ মাংস দুইটাই একসাথে সর্বোচ্চ দুধ হয় পঁয়ত্রিশ লিটার মাংস হয় অনেক ভাই ওটা আচ্ছা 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 স্টিমের ছাড়াই যায় নাকি স্টিমের ছাড়া যায় আচ্ছা মানে যেগুলো গাবি আছে গাবি বা সার আছে

সঠিক জিনিস নিয়ে আসছেন জিনিস হান্ড্রেড ছিল এতটুকুই তো ভালো থাকবেন আবার নতুন কালেকশনে সালাম আলাইকুম